রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও গুরু নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, অনুপ্রাচীন প্রাচীর বেদি। ওরে ও গুরু নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, অনুপ্রাচীন প্রাচীর বেদি। পাড়া রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
দিনহাটা আর্টিস্ট ফোরামের উদ্যোগে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী পালন করা হলো। সোমবার সকালে দিনহাটা শহরের হেমন্ত বসু কর্নারে একশো ছাব্বিশতম জন্মজয়ন্তী পালন করা হয় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের। এদিন সেখানে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভার ভাইস চেয়ারম্যান তথা আর্টিস্ট ফোরামের সভাপতি সাবির সাহা চৌধুরী, দিনহাটা আর্টিস্ট ফোরামের সম্পাদক মানিক সাহা, শিলাদিত্য রায়, রুদ্রাশিস সাহা সহ আরও অনেকেই। এদিন উপস্থিত সকলেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জানান। এরপরে কবির জীবনী নিয়ে আলোচনার পাশাপাশি সেখানে কবিতা পাঠের অনুষ্ঠান হয়। স্বাভাবিকভাবেই এদিন দিনহাটা আর্টিস্ট ফোরামের উদ্যোগে এই দিনটি যথাযোগ্যভাবে পালন করা হয়।
তুফানে ও ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে।